আজকে কী করব, ছেলে মেয়েরা সবাই স্কুলে চলে গেছে, এই জন্য কিরণকে নিয়ে কিছু করতে পারিনি সেরকম কিছু। এই জন্য ওলকপির ভাজা আর ভাত করব। কিরণকে নিয়ে তো কিছু করতে পারছি না, ও তো কান্নাকাটি করছে। এই যে গরিবের ডাল ভাত, হ্যাঁ, ডাল আর ওলকপি ভাজা হয়েছে। কিরণকে নিয়ে তো কিছু করতে পারিনি, ওকে খাইয়ে ঘুম করিয়ে দিয়েছি, ওই যে ও ঘুমিয়ে আছে। আর তোমাদের দাদা স্নান করতে গেছে, ও এলে খাবে। দোকান আছে তো ছোটোখাটো, দোকানের টাইম হয়ে গেছে, আজকের বাজার বার, তাই বলছে তুমি খেয়ে বেরিয়ে যাও বাজারের দোকানের দিকে, আমি আসছি খাবো। তাই ওর জন্য ওই খাবার বেড়ে দিয়েছি, ও আসবে। আর ওই যে ডাল আছে, আমি খেয়ে নিচ্ছি।